এটা থাকবে আপনার 12 পিসের একটা সেট, মানে ইন্ডাকশন চুলা থেকে শুরু করে একদম সব ধরনের চুলা আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সব চুলা। হুম হুম।
কেটলিটা, এটার মধ্যে আপনি যখন চা দুধ গরম করবেন হুইসেল করবে। এটা হচ্ছিল আপনার 8 লিটার একটা সসপ্যান, এটা একদম হ্যান্ডেল সহ ভাইয়া, খুবই প্রিমিয়াম, খুবই নিখুঁতভাবে করা হয়েছে। 4 লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে আপনি আপনার বাসায় যাবতীয় রান্নাগুলো করতে পারবেন। লিডের মধ্যে আপনার টেম্পারেচার মিটার দেওয়া থাকবে।
তো দর্শক, আমরা কিন্তু আজকে কাইসা ভিলার কুকিং সেট নিয়ে কিন্তু হাজির হয়েছি, কারণ আমরা জানি বাংলাদেশে যত কুকিং সেট আছে সবগুলোর রাজা কিন্তু এই কাইসা ভিলার কুকিং সেট। এখানে কিন্তু চারটা সেট আছে বিভিন্ন সাইজের। আমরা বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন হাবিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাহেদ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সামনে রমজান মাস, ঈদ আছে।
হ্যাঁ,
আজকে আমরা কাইসাভিলার কয়েকটা সেট দেখাবো। এগুলো একদম রাজকীয় সেট ভাই, রাজকীয় সেট।
রাজকীয় সেট, রাইট।
এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের সব থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যারা পরিবার নিয়ে চিন্তা করেন, পরিবারকে ফ্রেশ খাবার খাওয়াতে চান, তারা কিন্তু কুকিং সেটগুলো ইউজ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই কুকিং সেটগুলো,
হ্যাঁ, kaisa villa সুইজারল্যান্ডের একটা বিখ্যাত ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা চায়না অ্যাসেম্বল হচ্ছে।
রাইট। হুম হুম হুম।
আমি এক এক করে একবার ডান দিক থেকে একদম এই বাম দিক পর্যন্ত আমার কাছে 4টা মডেল নিয়ে আসছি।
আচ্ছা,
আমার দোকানে না হলেও ভাই 50টা সেট আছে কাইসা ভিলার।
50টা।
হ্যাঁ আছে, কিন্তু এতগুলো প্রোডাক্ট এক ভিডিওতে আমি দেখাতে পারবো না।
আচ্ছা, সম্ভব না।
এজন্য আমি 4টা প্রোডাক্ট নিয়ে আইছি। যার যে প্রোডাক্টটা প্রয়োজন, দেখেন আপনি একটু ভালো করে ভিডিওটা কার কোনটা প্রয়োজন।
হ্যাঁ, আচ্ছা,
বা সর্বডানে যে সেটটা আমি রাখছি, এটা মডেল হচ্ছে আপনার 6666, 6666।
হুম, 6666। আচ্ছা,
আর কুকিং সেট সবসময় 1 লাখ টাকা দামের হোক আর 1000 টাকা দামের হোক, কুকিং সেট কিন্তু সবসময় লিড সহ আপনার গণনা হবে, কাউন্ট হবে, লিড সহ।
হ্যাঁ, হুম, আচ্ছা, লিড সহ, ঢাকনা সহ।
হ্যাঁ, লিড সহ, ঢাকনা সহ।
ওকে,
এটা থাকবে আপনার 12 পিসের একটা সেট, 12 পিসের।
এটা 12 পিসের। ওয়াও,
এটার ভিতরে যেটা আপনার সবচেয়ে স্পেশাল জিনিসটা থাকতেছে, এটা হলো আপনার এই কেটলিটা।
কেটলিটা।
এই কেটলিটা, এটার মধ্যে আপনি যখন চা দুধ গরম করবেন, এটা কিন্তু অটোমেটিক হুইসেল করবে।
হুম হুম হুম, আচ্ছা,
কথা বলছেন, আমি আপনাকে হাতে নিয়ে দেখাচ্ছি শাহেদ ভাই, এটা কিন্তু অটোমেটিক একদম হুইসেল করবে এবং আপনি হাতে যখন এটা ধরবেন একদম ফিল করতে পারবেন যে আপনি একটা প্রিমিয়াম জিনিস নিছেন, একদম প্রিমিয়াম জিনিস নিছেন।
হুম হুম, আচ্ছা, হুম হুম
আর এটার মধ্যে আপনি কোনটাতে কি কি করবেন আমি সেটাও আমি বলে দিচ্ছি।
হুম,
এটা হচ্ছিল আপনার 8 লিটার একটা সসপ্যান ভাইয়া, 8 লিটার একটা সসপ্যান।
8 লিটার। হুম
এটা একদম হ্যান্ডেল সহ ভাইয়া, একদম সবকিছু খুবই প্রিমিয়াম, খুবই নিখুঁতভাবে করা হয়েছে।
হুম,
এটার মধ্যে আপনি রাইস করলে আপনি 2.5 কেজি করতে পারবেন, মাংস 4 থেকে 4.5 কেজি করতে পারবেন।
ওয়াও, ফ্রাই প্যান।
তারপর থাকবে ফ্রাই প্যানটা ভাইয়া, ফ্রাই প্যানটা 3 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আপনি মাছ মাংস এভরিথিং যত কিছু ভাজা পোড়ার যে কাজগুলো আছে এটা করতে পারবেন।
হ্যাঁ,
তারপরে আপনার যে সসপ্যানে থাকবো, এটা আপনার হচ্ছিল আপনার 4 লিটার ক্যাপাসিটি।
হুম,
এটার মধ্যেও আপনি আপনার বাসায় যাবতীয় রান্নাগুলো করতে পারবেন।
ওকে,
আর এটা আরেকটা জিনিস থাকবে ভাইয়া, একদম এই দেখেন বাচ্চাদের জন্য যারা দুধ এই বার্লি ছোট টাইপের যে খাবারগুলো করেন, নুডলস টুডলস পাকাইবেন, তারা কিন্তু এটা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
একদম দেখেন ভাই হাতেরগুলা একদম স্টিলের উপরে, কাচের উপরে স্টিলের একদম ফ্রেম বসানো আছে।
হুম হুম হুম,
এবং আরেকটা বিষয় আমি দেখে দিই, এটা কিন্তু লেয়ারটা একদম মোটা একটা লেয়ার। এই লেয়ার থাকার কারণে আপনার ইন্ডাকশন চুলা থেকে শুরু করে একদম সব ধরনের চুলা আপনি ইউজ করতে পারবেন।
হুম। হ্যাঁ, সব চুলাতেই
একবার খোদাই করে দেখেন লেখা আছে কাইসা ভিলা, এটা প্রোডাক্ট বাই আপনার সুইজারল্যান্ড, ডিজাইন বাই সুইজারল্যান্ড।
কাইসা ভিলা, সুইজারল্যান্ড।
হ্যাঁ, একদম দেখেন কোন কোন চুলা ইউজ করে সব মার্ক করা আছে,
আচ্ছা আচ্ছা, সব মার্ক করা আছে এবং 30 বছরের কিন্তু গ্যারান্টি একবারে খোদাই করে লেখা।
30 বছরের গ্যারান্টি আছে, কথা বুঝছেন, লেখা আছে। আপনি 30 বছরকে আপনি যদি যত্ন করে ইউজ করেন না 50 বছর ইউজ করতে পারবেন না ভাইয়া।
চমৎকার।
আমি আপনাদেরকে তারপরে যে সেটটা দেখাবো এটা হচ্ছিল আপনার 2025-এর ভাইয়া, সবচাইতে একদম আপডেট লেটেস্ট একটা সেট আসছে আমাদের কাছে 25-এর।
আচ্ছা আচ্ছা। হুম। 2025-এর।
এটার মধ্যে লিডের মধ্যে আপনার টেম্পারেচার মিটার দেওয়া থাকবে।
কি বলেন ভাই, লিডের মধ্যে টেম্পারেচার শো করবে?
জি ভাই, একদম, হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে দেখেন, প্রত্যেক একদম এই সেটটার মধ্যে প্রত্যেকটা সেটের মধ্যে আপনার লিডের মধ্যে টেম্পারেচার শো করবে।
এই সেটটা টেম্পারেচার শো করবে।
দেখেন প্রত্যেকটা নফের মধ্যেই দেওয়া আছে, কথা বলছেন।
ওয়াও,
এবং আপনি একটু সেটটা দেখেন ভাই, কত গর্জিয়াস লাগতেছে, কত সুন্দর লাগতেছে, ব্রোঞ্জ কালার।
এটার হাতলের কালারটা কিন্তু ব্রোঞ্জ কালার। হ্যাঁ, চমৎকার, মানে সিলভারের মধ্যে এই ব্রোঞ্জ কালারটা কিন্তু খুবই সুন্দর ফুটছে।
হ্যাঁ, এটা আমি আপনাকে বলে রাখতেছি ভাইয়া, এই সেটগুলো 30 বছর কোম্পানি বলে দিচ্ছে, আর কোম্পানি সবসময় কম বলে, বেশি বলে না।
হুম। আচ্ছা।
আপনি ব্যবহার করতে পারলে 50 বছর করতে পারবেন না। দেখেন ভাই, আমাদের একটা চুম্বক, এই দেখেন একটা সেটও কিন্তু চুম্বক ধরবে না, চুম্বক ধরবে না, কারণ চুম্বক ধরলে এগুলো ঝংমশার সম্ভাবনা আছে।
হুম। রাইট।
আমি আপনাকে দেখাচ্ছি, কিন্তু এই লিডের মধ্যে আবার পিছনে চুম্বক ধরবে, কারণ এটা আপনার ইন্ডাকশন বেচ করা আছে।
হুম হুম হুম। ইন্ডাকশন করা আছে,
এই জন্য সব ধরনের চুলা উপযোগী করছে এই কোম্পানিটা। এই জন্য নিচে আপনার চুম্বক ধরবে, দেখেন ধরবে।
ধরবে। আচ্ছা,
এছাড়া বাকিগুলোতে আপনার চুম্বক ধরবে না, বাকিগুলো সম্পূর্ণ ফুড গ্রেড এবং স্টেনলেস স্টিলের, যেটা ঝংমরিচা আসবে না।
আসবে না।
এবং এই সেটটারও আমি যদি আপনাকে বলি, এই নিচের যেই সসপেনটা আছে এটা 6 লিটার ক্যাপাসিটি আছে, 6 লিটার ক্যাপাসিটি আছে।
আচ্ছা, 6 লিটার।
এটা হলো আপনার 3.5 থেকে 4 কেজি মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা।
আর এটা হচ্ছিল আপনার 24 cm একটা ফ্রাই প্যান আছে। হ্যাঁ, এই ফ্রাই প্যানটার মধ্যে আপনি এভরিথিং সব ভাজা পোড়া করতে পারলেন।
হুম হুম। ওকে।
তারপরে বাকি সেটগুলোতে এই 3 পিসের মধ্যে আপনি বাসার কম্বাইন করে যে কোনো রান্না বান্না করতে পারবেন।
হুম। আচ্ছা।
আর এই মিল্ক পটটা কিন্তু ভাই একদম খুবই কিউট, একদম কিউট ডিব্বা।
হুম হুম হুম।
যখন নাকি আপনি এই কুকিং সেট রান্না বান্না করে আপনার বাসা যখন গেস্টের সামনে এটা সব প্রেজেন্ট করবেন, আপনার যে একটা প্রিমিয়াম ভাইব, আপনার যে একটা চলে আসবে কিন্তু ভাই, যে না আপু, আপনি যে গেস্টই আসুক বলবে আপনাকে যে না আপনার রুচি আছে, রুচিসম্মত আপনার জিনিস বাসায় রাখছেন, বা টাকা পয়সা সবাই টুকটাক কামাবে, কথা বলছেন।
হুম। রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, এইটা যেটা হচ্ছে টেম্পারেচার শো করবে, এটার মডেল নাম্বার হচ্ছে 6684।
এটা মডেল নাম্বার হলো 6684। হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা আপনারা কষ্ট করে আমাকে স্ক্রিনশট বাই মডেল নাম্বার দিলেও আমরা সহজে বুঝতে পারবো ভাইয়া।
আচ্ছা, বুঝতে পারবো। আচ্ছা
তারপরে আমি একবার যেটা 3 নাম্বার সেটটা, এটাও কিন্তু 12 পিসের সেট বলে ভাইয়া, এটাও 12 পিসের, 12 পিসের।
আচ্ছা, এটা কয় পিসের? আচ্ছা, এটাও 12 পিসের।
হ্যাঁ, আমি 3টা সেট আনছি 12 পিসের, আর ছোট্ট ফ্যামিলির জন্য আনছি 6 পিসের একটা সেট।
ওকে, এটাও 12 পিসের। হ্যাঁ,
এটা নিয়ে আমরা পরে কথা বলতেছি।
6 পিসের।
হ্যাঁ, এই এখন আমি যেটা দেখাবো এটা হলো এই শেপটা কিন্তু ভাই অনেক পছন্দ করে, একদম বেলি শেপের।
আচ্ছা আচ্ছা, বেলি শেপ,
হ্যাঁ, বেলি শেপটা সবাই পছন্দ করে। এবং দেখেন লিডগুলো ভাইয়া half glass half SS, half SS.
half SS.
হ্যাঁ, এটার মধ্যে ছিল আপনার ফুল গ্লাস।
হুম হুম। Full glass.
হ্যাঁ, কিন্তু এটার মধ্যে হলো আপনার হাফ গ্লাস হাফ এসএস। হ্যাঁ, এবং দেখেন এখানে তিনটা ছিদ্রি আছে বাষ্প বের হওয়ার জন্য।
Half SS. হুম
আর আপনি যদি রান্না করার সময় বলেন যে বাষ্প বের হওয়ার দরকার নাই, এখানে আপনি যে কোনো ময়দা টয়দা দিয়ে আটকে দিলে আটকে যাবে।
হুম আচ্ছা,
এই সেটটা ভাইয়া আপনি দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে এবং কত সুন্দর লাগতেছে। এই সেটটার নিচে যে সসপ্যান থাকবে এটা 8 লিটার ক্যাপাসিটি ভাইয়া, 8 লিটার ক্যাপাসিটি থাকবে।
এটাও 8 লিটার। আচ্ছা,
এটার মধ্যে ওই সেম সাইজের একটা ফ্রাই প্যান থাকবে, বাকি তিনটা পট থাকবে।
হুম হুম
এটার মধ্যে আপনি যা মন চায় তা রান্না করতে পারবেন। এটার মধ্যে বাসা যাবতীয় যে ছোট খাবারগুলো আপনি এটার মধ্যে করতে পারলেন।
হুম
এটার মধ্যে কিন্তু আপনার একদম পিওর অ্যাসেস করা, সবগুলা A to Z সব জায়গায় আপনার পিওর অ্যাসেস করা আছে ভাই, কথা বলছেন।
A to Z। হুম হুম
সর্বশেষে আমি যেটা দেখাবো একদম ছোট ফ্যামিলি, আপনারা তো 12 পিসের সেট আপনার যদি মনে করেন যে এটা আমার লাগবে না, তাহলে আপনারা নিতে পারেন এই ছোট এই সেটটা। এটা আমরা ভাইয়া এত পরিমাণ সেল করছি যেটা, হ্যাঁ এই সেটটা, এটা হলো আপনার 6 পিস বলে।
ছোট সেটটা এটা কত পিসের?
যত কুকিং সেট আছে লিটশো সবসময় কাউন্ট হবে, হ্যাঁ ভাইয়া।
হুম
আর আপনারা ধরলেই বুঝবেন যেটা কত ওয়েট এবং প্রিমিয়াম।
হুম হুম হুম
আপনারা ধরে দেখেন আপনি, হ্যাঁ খুবই সুন্দর।
ওয়াও।
এবং আমি আপনাকে এটাও দেখাচ্ছি, দেখেন চুমুক আমার হাতে, চুমুক ধরবে না, হ্যাঁ চুমুক যেসব স্টিলে ধরবে না ওগুলো আপনি এই দেখেন তলাটা kaisa villa একদম খোদাই করে লেখা আছে।
হুম হুম হুম
এই প্রোডাক্ট আপনি কিনবেন মাগার ঠকবেন না, এটা একদম গ্যারান্টি, এটা গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, 100%।
আপনি এটা কিনবেন, বাসার পরিবার মা বোনদেরকে গিফট করবেন, পরিবার সবাই খুশি হবে আমরা কুকিং সেট দেখলে।
আচ্ছা, রাইট, দেখতে যেমন সুন্দর কোয়ালিটিও কিন্তু তেমন সুন্দর।
এবং আপনি এটা জানেন যে রাশেদ ভাই, আপনি জানেন শাহেদ ভাই, যে আপনার এই কুকিং সেট একদম স্বাস্থ্যকর জিনিস, আপনি একদম স্বাস্থ্য ফ্রেশ খাবার খাইতে পারবেন এই কুকিং সেটগুলো রাখলে, কথা বলছেন।
রাইট। হুম হুম আচ্ছা, এটা কত লিটারের?
এটার মডেলটা হচ্ছিল ভাইয়া এই 6640, আর এটা ছোটটা হচ্ছিল আপনার 6 লিটার ক্যাপাসিটি।
6640।
6 লিটার ক্যাপাসিটির মধ্যে দেখেন আপনার 1.5 থেকে 2 কেজি রাইস রান্না করতে পারবেন, 3 থেকে 3.5 কেজি মাংস রান্না করতে পারবেন।
হ্যাঁ, ওকে, মাংস রান্না করতে পারবো।
এবং এটার মধ্যে এই যে দেখেন ছোটটার মধ্যে, এটার মধ্যে আপনি 1 কেজি রাইস রান্না করতে পারবেন।
মিডিয়াম সাইজটা।
হ্যাঁ, এটা হলো আপনার 3 লিটার, দেখেন এখানে লেখা আছে 3 লিটার, ও যে 3 লিটার লেখা আছে, কথা বলছেন।
আচ্ছা, হ্যাঁ, 3 লিটার লেখা আছে।
এই যে হ্যাঁ 3 লিটার লেখা আছে, কথা বলছেন। আর এটার মধ্যে বাসায় যাবতীয় ছোট খাবারগুলো আপনারা রান্না করতে পারলেন, এটা আপনার 2 লিটার সাইজের, হ্যাঁ 2 লিটার সাইজের।
আচ্ছা,
তো কাইসা ভিলার প্রোডাক্ট যারা কিনছে তারা ঠকছে এটা বলা যাবে, বলতে পারবে না, কারণ kaisa villa এমন একটা ব্র্যান্ড, তাদের সব প্রোডাক্টই ভাই খুব প্রিমিয়াম করে, বুঝছেন।
হুম, প্রিমিয়াম করে।
আপনি সিঙ্গেল kaisa villa যদি এমন একটা মিল্ক পট কিনতে যান বা একদম নর্মাল 2500 টাকা পড়বে সিঙ্গেল যদি আপনি কিনতে যান।
হ্যাঁ, সিঙ্গেল।
আপনি শুধুমাত্র আমি একটা মিল্ক পটের কথা দেখাইছি, এই কেটলিটা, হ্যাঁ এই রাজকীয় কেটলিটা একদম আপনি যদি যেখানে কিনতে যান ৫,৫০০ টাকা লাগবে, খালি সিঙ্গেল ৫,৫০০ লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রে যদি এইভাবে সেট কিনে ৫,৫০০।
এটা সিঙ্গেল, এটা একটা রাজকীয় কেটলি।
রাইট,
কিন্তু বলবেন যে ভাই তাহলে আপনি তো কমে সেল করেন কিভাবে?
হ্যাঁ,
এটা আমরা কমে আনি কমে দিই কিভাবে?
হুম,
কোম্পানি তার কাস্টমার গ্রাহককে একটা প্যাকেজ দিচ্ছে, হ্যাঁ প্যাকেজ দিচ্ছে।
প্যাকেজ দিচ্ছে।
এটা আমরা সেট হিসেবে বিক্রি করছি, কোম্পানি আমাকে সেট বেচতেছে, আমরা সেট বেচতেছি।
হুম হুম আচ্ছা,
কাস্টমার সেট কিনলে ভাইয়া লাভবান, লাভবান।
রাইট।
এই জন্য আজকে আমি আমার 4টা সেটের এমন একটা প্রাইস দিব ভাইয়া, আশা করি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
হুম,
পবিত্র সামনে রমজান মাস উপলক্ষে একটা ডিসকাউন্ট আমি আজকে শো করবো ভাইয়া।
কত থাকবে?
আজকে যেটা আপনার এই যে 66 মডেলটা, এটা খুব হট একটা মডেল ভাইয়া।
হ্যাঁ, 66 66। হুম।
আপনি বিলিভ করেন, আমি আজকে সকাল দুটো দোকানে বেচছি, বুঝছেন?
আচ্ছা।
এটা আমি দোকানে 8,500 টাকা বেচছি, একদম নর্মাল প্রাইস 8,500 টাকা বেচছি।
হুম।
কিন্তু আপনার মামুন জারি চ্যানেলে শাহেদ ভাই উপলক্ষে আমি সেটা দিব মাত্র 7,800 টাকা।
হ্যাঁ। 7,800 মাত্র।
800 টাকা, হ্যাঁ, মাত্র 7,800 টাকা।
66 66।
66 66। এবং এই কাঠের চামচ এবং ছোবা প্রত্যেকটা সেটের সাথে গিফট থাকবে।
প্রত্যেকটা সেটের সাথে।
হ্যাঁ, আপনারা এগুলোতে ইউজ করবেন। এটা যেমন কিনছেন আজকে, ঠিক 30 বছর পরে দেখবেন এমনই আছে এই সেটগুলা, এই সেটগুলো এমনই আছে।
হ্যাঁ, এমনই আছে। আচ্ছা, এরপরে আসেন 66 84।
তারপরে আমি দেখাবো একবারে 25 সালে যেটা একবার নতুন আসছে, এই আমার প্রথম ভিডিওতে এটা যাচ্ছে, একদম টেম্পারেচার নব সহ।
হ্যাঁ। হুম হুম
প্রত্যেকটা হাঁড়ির মধ্যে আপনার এই গ্লাসের লিডে থাকবে টেম্পারেচার নবটা, একবারে ব্রোঞ্জের মধ্যে আপনার হাতলগুলো হবে এবং এই লিডটা হবে, কিন্তু পুরো সেটটা হবে পিওর স্টেনলেস স্টিলের।
হুম। আচ্ছা,
এই সেটটা একবার সর্বপেজে ভাইয়া 10,000 9,500 বিক্রি করতেছি, কিন্তু আমার কাছে দাম থাকবে অনলি মাত্র 7,500 টাকা।
রাইট, মাত্র 7,500।
7,500 টাকা ভাইয়া।
চমৎকার, 7,500। ওকে।
এটা একদম অফার প্রাইস ভাই, একদম চ্যালেঞ্জ, এই দামে কেউ পাবে না।
হ্যাঁ
তারপর যদি 66 83 কেউ নিতে চান, এই বেলি শেপের ভাইয়া, যদি আপনি কাউরে গিফট করেন 1 লাখ টাকা ক্যাশ দিবেন আর এক সাইডে আপনি সেটা গিফট করবেন।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আমি বলবো এই সেট দেখে সে খুশি হয়ে যাবে।
খুশি হয়ে যাবে।
এই সেটটা আপনি যে কোনো কারণে গিফট করতে পারবেন ভাই। এটা আজকে আমরা অফার থাকবে, এটা আমরা সেল করতেছি 8,300 টাকা।
হুম হুম।
আমার দোকানে আজকে সেল করছি 8,300 টাকা, কিন্তু আমার প্রাইস থাকবে মাত্র 7,800 টাকা।
7,800।
7,800 টাকা সেটটা থাকবে, হ্যাঁ।
আচ্ছা
আর সর্বশেষ যেটা ভাই একদম হট সেলিং, যেটা একদম মুড়ির মতো আমার শপে সেল হচ্ছে, বুঝছেন?
আচ্ছা
4500 নিচে আমি এক পিস সেটও বিক্রি করে নেই, এক পিস সেটও বিক্রি করে নেই, একদম থাকবে 4300 টাকা ভাইয়া।
আচ্ছা। 4,300 টাকা মাত্র, 6 পিসের সেট।
জি, 4300 টাকা এই সেটটা, হ্যাঁ,
এটা হচ্ছে একবারে হট কেক।
Hot cake, হ্যাঁ
আচ্ছা, এই সেটটা 6 পিসের, তাহলে 4,300, 7,800, 7,500, 7,800।
জি, 500, 7,800, হ্যাঁ
তাহলে অর্ডার করব কিভাবে?
ভাইয়া। আমার শপটা হচ্ছিল আপনার, এ দেখেন Habib crockeries and baking, Habib crockeries. আমার শপটা হচ্ছিল আপনার Biswas builders, new market, অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে।
হ্যাঁ। হুম হুম।
আর আমার এখানে একটা নাম্বার দেওয়া আছে, এটা আপনার ইমো WhatsApp।
আচ্ছা
প্রবাসী ভাইরা অর্ডার করতে একটি টাকা অ্যাডভান্স লাগবে না, এই নাম্বারে খালি আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।
আর ঢাকার মধ্যে আমরা এমনিতে অ্যাডভান্স নেই না, একদম হোম ডেলিভারি করে দেই।
হুম।
আর প্রত্যন্ত অঞ্চল থেকে গ্রাম থেকে যারাই নিতে চাচ্ছেন আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় একদম হোম ডেলিভারি চলে যাবে, চলে যাবে, হ্যাঁ।
হোম ডেলিভারি হবে। ওকে, তো দর্শক যার যে সেটটা লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।